আটা আর গুড় দিয়ে তৈরি করা কেক যে কতটা হেলদি আমরা সকলেই কিন্তু খুব ভালো করে জানি, তবুও আমরা সব সময় ময়দা দিয়েই কেক বানাই, কারণ আমাদের অনেকেরই অনেক ভুল ধারণা আছে এই আটার কেকটা নিয়ে। প্রথমত, এই আটার কেক খেতে একদমই ভালো হয় না। দ্বিতীয়ত, আটার কেক বানালে কেকটা ভালো করে বেক হয় না, ভেতর থেকে কাঁচা থেকে যায়, ভালো করে কেকটা ফোলে না, একেবারে চুপসে থাকে। আজকে আপনাদের এই সকল ধারণা ভুল প্রমাণিত হবে যখন আপনারা একবার এই রেসিপি ফলো করে এই ফ্রুট কেকটা তৈরি করবেন। এতটাই পারফেক্ট, জালিদার আর নরম তুলতুলে এই কেকটা তৈরি হবে যে পরিবারের সকলের পছন্দ তো হবেই, তার সাথে বাচ্চারা তো বারবার আপনাকে এই কেকটা বানাতে বলবে। সকালে বা বিকালে চায়ের সাথে এমন যদি এক পিস কেক থাকে তাহলে কিন্তু চায়ের আড্ডাটা দারুণ জমে যায়। তো আজকে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে প্রতিটা ডিটেলস সহ এই ফ্রুট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই মজাদার ফ্রুট কেকের রেসিপি। তো ফ্রুট কেক বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে কমলা লেবু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কমলা লেবু নিয়েছি। আপনাদের কাছে যদি বড় সাইজের কমলা লেবু থাকে তো একটাতেই হয়ে যাবে। তো এখন এই কমলা লেবুগুলো আমি কেটে নেব, মানে এর থেকে যে জুসটা আছে সেটা বার করে নেব। আর এখানে দেখুন আমি কিন্তু একেবারে পাকা কমলা লেবু নিয়েছি। চেষ্টা করবেন একদম পুরো পাকা কমলা লেবু নেওয়ার, তাহলে রসটাও অনেকটা পাওয়া যাবে আর তার সাথে কমলা লেবুগুলো মিষ্টিও হবে। এবারে একটা ছাঁকনির সাহায্যে আমি এই পুরো রসটাকে আর কি ছেঁকে নিচ্ছি যাতে করে বীজটা আলাদা হয়ে যায়। আচ্ছা, আপনারা যদি এই স্টেপটা করতে না চান তাহলে কিন্তু আপনারা বাজার থেকে প্যাকেটের যে জুসগুলো পাওয়া যায় সেগুলোও নিয়ে নিতে পারবেন। যে কোনো ফলের রস দিয়েই কিন্তু আপনারা এই ফ্রুট কেকটা তৈরি করে নিতে পারবেন। মিক্স ফ্রুট জুস পাওয়া যায়, তারপরে পমিগ্রানেট জুস, বেদানার জুসও পাওয়া যায়, যেটা খুশি সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি পুরো জুসটা ছেঁকে নিয়েছি। তো এখন একটা মেজারিং কাপে আমি আপনাদের মেপে দেখাচ্ছি যাতে আপনারা যদি কেনা জুসটা ব্যবহার করেন তাহলে কতটা নিতে হবে। তো এখানে দেখুন পুরো হাফ কাপ কিন্তু আমার কমলা লেবুর জুসটা বেরিয়েছে, ঠিক আছে? যে কোনো একটা চায়ের কাপ বা বাটি দিয়ে উপকরণগুলো মেপে নেবেন, একদম পারফেক্ট হবে। তো এবারে পুরো জুসটা আমি বাটিটার মধ্যে ঢেলে দিলাম। এখন আমরা কিছু ড্রাই ফ্রুট এর মধ্যে অ্যাড করব, কারণ ফ্রুট কেক মানেই প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট। তো এখানে আমি কাজু বাদাম, আমন্ড, দু রকমের কিশমিশ নিয়েছি, যেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো আর কি ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারবেন।
সাথেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টুটি ফুটি, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো মগজ। এখন এই সমস্ত ড্রাই ফ্রুটগুলো অরেঞ্জ জুসের সাথে ভালো করে মিশিয়ে নেব, আর এটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে কম করে তিন থেকে চার ঘন্টা মতো, ঠিক আছে? যদি হাতে সময় কম থাকে তাহলে দু ঘন্টা রেখে দিলেও যথেষ্ট হয়ে যাবে। তো আমি দু ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দেবো, ততক্ষণে বাকি স্টেপগুলো করে নেব আর কি কেক তৈরির। তো আপনাদের কাছে বেশি সময় থাকলে বেশি সময় রেস্টে রেখে দেবেন, ঠিক আছে? তো চলুন এবারে এটাকে রেস্টে রেখে দিচ্ছি আর পরের স্টেপটা দেখে নিই। তো এখানে একটা পাত্রে আমি মেজারিং কাপে মেপে হাফ কাপ নিয়েছি গুড়, আর তার সাথেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ জল। মিষ্টিটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। আর আজকের এই কেকটা যেহেতু আমি পুরোপুরি হেলদিভাবে তৈরি করছি, তাই চিনির পরিবর্তে গুড়টা নিয়েছি। যদি আপনারা চিনি দিয়ে বানাতে চান তাহলে সেটার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো এখন মিডিয়াম ফ্লেমে অপেক্ষা করব গুড়টা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। আর এখানে দেখুন গুড়টা কিন্তু ভালো করে গলে গেছে। ব্যাস, তো এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এই গুড়ের রসটাকে মানে শিরাটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। গুড়ের শিরাটা কিন্তু কোনো মতেই জাল করে ঘন করা যাবে না, তাহলে কিন্তু পরবর্তী উপকরণগুলো মেশাতে অসুবিধা হবে। তো এবারে শিরাটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে চলুন আমরা শুকনো উপকরণগুলো মিশিয়ে নিই। তো এখানে একটা মিক্সিং বোলের উপর আমি একটা ছাঁকনি বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপে মেপে এক কাপ আটা। নর্মাল আমরা বাড়িতে যে আটা দিয়ে রুটি বানাই আমি এখানে সেটাই নিয়েছি। আর যেহেতু আটার কেক বানাচ্ছি তো এটাকে আরও বেশি টেস্টি বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, না হলে কিন্তু কেকটা খেতে অতটা ভালো লাগবে না। যেহেতু আমরা আটা দিয়ে বানাচ্ছি তো কেকটাকে তো টেস্টি বানাতেই হবে। তো ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে করে সব কিছু আর কি মিষ্টিটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হয়। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নেব। এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে, আটাটাকে ভালো করে চালতে হবে। চাইলে আপনারা দুবারও চেলে নিতে পারেন, তাতে আরও ভালো রেজাল্ট আসবে। আটার কেক বানানোর সময় এই ছোট ছোট জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, দেখবেন কেকটা খেতে এতটা টেস্টি হবে যে বারবার আটা দিয়েই বানাতে মন চাইবে। তো এখানে দেখুন শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে আমরা ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম কমলা লেবুর রসে, সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রায় দেড় ঘন্টার মতো এটা রেখে দিয়েছিলাম, ঠিক আছে? তো এর সাথেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বাটার, গলানো বাটার আমি এখানে নিয়েছি। আপনারা ঘি বা সাদা তেল যেটা হাতের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাই নিয়ে নিতে পারবেন। তো এবারে একটা স্প্যাচুলা দিয়ে আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রতিটা উপকরণের পরিমাণগুলো অবশ্যই একটু খেয়াল রাখবেন। যদি মেজারিং কাপ না থাকে, আমি আবারও বলছি যে কোনো একটা চায়ের কাপ বা বাটি দিয়ে মেপে নেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট রেজাল্ট আসবে। তো এখানে দেখুন আমি কিছুটা মিশিয়ে নিয়েছি।
এবারে আমরা যে গুড়টা রেডি করে রেখেছিলাম, গলিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গুড়টা কিন্তু আমি চেলে নিয়েছি একটু, অনেক সময় গুড়ের মধ্যে না অনেক ময়লা থেকে যায়, তো অবশ্যই একটু ছেঁকে নেবেন, তাহলে দেখবেন কেকটাও খেতে ভালো হবে আর কোনো রকম ময়লাও থাকবে না। তো গুড়ের রসটা দিয়ে এখন আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই কেকটার ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে, একটু বলতে ভালোই ঘন হবে, নর্মাল কেকের ব্যাটারের মতো কিন্তু হবে না, ঠিক আছে? তো এই যে দেখুন এখানে ভালো করে কিন্তু আমি সব কিছু মিশিয়ে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্বটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টিস্পুন বেকিং পাউডার, সাথে দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda, half চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর এই বেকিং পাউডার সোডাটাকে অ্যাক্টিভেট করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনিগার। যদি ভিনিগার না থাকে এক চামচ লেবুর রস দিলেও হয়ে যাবে। এবারে আর দেরি না করে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ বেকিং পাউডার আর সোডাটা দেওয়ার পর দেখবেন যে কেকের ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে যাবে, অনেকটা ফুলে যাবে। তো এই সময় আর দেরি না করে ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা সাথে সাথে মোল্ডের মধ্যে কিন্তু ঢেলে দিতে হবে। আর যদি ব্যাটারটা একটু বেশি ঘন মনে হয় তাহলে এক থেকে দু চামচের মতো দুধ দিয়ে মিশিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর আজকের এই ফ্রুট কেকটা বেক করার জন্য আমি অ্যালুমিনিয়ামের এই ফয়েল বক্সগুলো নিয়েছি, যেটা খুব ইজিলি আপনারা যে কোনো লোকাল স্টোরে পেয়ে যাবেন। দু থেকে তিন টাকা দাম পড়বে এক একটার। তো এগুলোতে বেক করতে একটাই সুবিধা, কোনো রকম তেল ব্রাশ করতে হয় না, বাটার পেপারেরও দরকার পড়ে না, ঝটপট ইজিলি বেক হয়ে যায়। তো এখানে পুরো ব্যাটারটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ব্যাটারটাকে কিন্তু আমাদের হালকা একটু ছড়িয়ে দিতে হবে, যাতে মোল্ডের তলাটাতে খুব ভালো করে ব্যাটারটা ছড়িয়ে যায়। তো স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবারে এর ওপর দিয়ে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে কেকটাকে সাজিয়ে নিতে হবে। ক্রিসমাস কেক মানেই প্রচুর প্রচুর ড্রাই ফ্রুট। তো এখানে আমি কাজু, চেরি, সামান্য একটু কালো কিশমিশ আর টুটি ফুটি দিয়ে কেকটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো কেকটাকে সাজিয়ে নেবেন। আর ব্যাস, আমাদের কেকটা কিন্তু মানে বেক করার জন্য একদম রেডি। চলুন আর দেরি না করে এটাকে বেক করে নেব। তো বেক করার জন্য আমি এখানে একটা কড়াই ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আগে থেকেই গরম করে নিয়েছি, মাঝারি আছে। এবারে এর মধ্যে যে কোনো একটা স্ট্যান্ড বা এমন টিফিন বাটির ঢাকনা উল্টো করে বসিয়ে দিতে হবে, আর তারপর কেকের মোলটা রেখে দিতে হবে। ব্যাস, এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পঞ্চাশ থেকে পঁচপান্ন মিনিটের মতো কেকটাকে বেক করতে হবে। যেহেতু আটার কেক বেক হতে একটু সময় লাগবে, কিন্তু বেক হওয়ার পর রেজাল্টটা দেখে আপনারা সত্যি খুব খুশি হয়ে যাবেন। তো এখানে দেখুন প্রায় পঁচপান্ন মিনিটের মতো আমি কেকটাকে বেক করে নিয়েছি, আর কতটা সুন্দরভাবে কেকটা ফুলেছে, একদম পারফেক্টভাবে বেক হয়েছে। একটা টুথপিক দিয়ে আমি আপনাদের চেক করে দেখাচ্ছি, এই যে দেখুন একদম ক্লিয়ার বেরিয়েছে। তো এবারে এই কেকটাকে সাথে সাথেই ডিমোল্ড করব না, একটু ঠান্ডা করে নেব, তারপর বের করে নেব।
তো এখানে দেখুন কেকটা পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কোনো দিক দিয়ে কিন্তু কেকটা চুপসে যায়নি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। ব্যাটারটা কিন্তু কোনোভাবেই পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু কেক চুপসে যাবে, ঠিক আছে? আর এই কেকটাকে মোল্ড থেকে বের করা কতটা সহজ এই যে দেখুন, জাস্ট একটু ছাড়িয়ে নেবেন, তাহলেই দেখবেন খুব সহজে কেকটা বেরিয়ে আসবে। আর কতটা সুন্দর জালিদার, কতটা সুন্দরভাবে কেকটা ফুলেছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আমার আর বলে দেওয়ার কিছু নেই। আমি আপনাদের কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালো করে ভেতরের টেক্সচারটাও দেখতে পারেন। বিশ্বাস করুন, একবার আটা গুড় দিয়ে এই কেকটা বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি ময়দা দিয়ে কেক খাওয়া একেবারে ভুলে যাবেন। আর এই যে ভেতরটা দেখুন একবার, কতটা সুন্দর জালিদার হয়েছে, একেবারে তুলোর মতো সফট এই কেকটা তৈরি হয়েছে। তো বড়দিনে একবার কিন্তু এই প্লাম কেক বা এই ফ্রুট কেকটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।